আমাদের ডাক তো বড় কথা, আমার ডাকটা ওনার কানে পৌঁছে পেয়েছে আমরা জানি না, পৌঁছে কিছু জানি না, আমরা ঠিকই দেখা যায়নি।
খবরই না। জাতুয়া বলে কোনো আমাদের এখানে নাম শুনেছি,
নাম শুনেছি, ভদ্রলোকের নাম শুনেছি, চিত্রটা কেমন আমরা জানি না, চিত্রটা কেমন যায় না,
দেখিনি আমরা, আপনারা দেখেননি? দেখেননি, চিত্রটা কেরম দেখেন
এই আপনাদের মুখ থেকে শুনছি জাতুয়া, কারণ আমরা
উনি আকার কি সাকার,
আমরা দেখিনি।
জাতুয়া বলে কিছু বুঝি না।
এক মিনিট এক মিনিট, উনি আকার কি সাকার এটা জানি না, তবে নাম শুনেছি চৌধুরী মোহন জাতীয় মহাশয় নাম শুনেছি।
এরকম একটা নাম আছে।
তবে ভদ্রলোক মানে মানে দেবতা কি অপদেবতা, সাকার কি আকার এখনো পর্যন্ত চোখে দেখিনি। আপনাদের মাধ্যমে এই শুনলাম যে একটা নাম মোটামুটি শুনলাম যে চৌধুরী মোহন জাতীয় বিগত দিনে ছিলেন, এই 5 বছর পরে নামটা মনে আমার শোনা যাচ্ছে।
আচ্ছা, এখন যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তানাকে আবার প্রাক্তন করে আবার যে একটা নতুন সাংসদ দাঁড় করিয়েছেন, তাকে কি আপনারা দেখেছেন?
তাকে আপনার পাশে পাবেন পরবর্তীতে।
পাশে পাবেন পরবর্তীতে, এবং তার সাক্ষাৎ করেছেন অজয় কুমার দাসকে?
অজয় কুমার দাস।
দেখুন,
না, বাপি নাকি কি নাম?
অজয়বাবু তো আমাদের আইএসএফ দলের প্রার্থী, আর তৃণমূল কংগ্রেসের উনি দাঁড়িয়েছেন।
প্রার্থী আইএসএফ বাপি বাপি
বাপি হালদারের কথা বলছি আমি।
একটা বিষয়, তৃণমূল দলের বলতে নেই, প্রত্যেকটা যারা কোনো ভদ্রলোক বা ভদ্র সমাজের লোক, তারা কখনো তৃণমূলের ঠাঁই পাবে না, ভদ্র ঠাঁই পাবে না, ওদের রাখতে দেবে না।
বাপি।
আপনি প্রতিবাদ করবেন, আপনাকে দল থেকে ছাঁটিয়ে বার করে দেবে। আপনি অন্যায়ের সঙ্গে যুক্ত হন, আপনার স্থান তৃণমূলের জায়গাতেই থাকবে। সত্যের পথ ধরলে তৃণমূলে আপনি ঠাঁই পাবেন না, একদম পাবেন না। আমরা যেটা ভেবেছিলাম অজয় কুমার দাস মহাশয়, তিনি আমাদের চাওয়ার থেকে আরও বেশি আমরা পেয়েছি। তিনি একজন শিক্ষক, তদূপ তিনি একজন অধ্যাপক। আমাদের চিন্তাধারার থেকে ওনার চিন্তাটা অনেক অনেক উচ্চ মানের। ওই সমস্ত ব্যক্তিদের আমরা যে পেয়েছি, এটা আমরা গর্বিত। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে থেকে অজস্র অজস্র ধন্যবাদ জানাই এইসব মানুষদের, যারা আমাদের সাধারণ মানুষের জন্য তারা আমাদের সঙ্গে এসে লড়াই করছেন। অজস্র অজস্র ধন্যবাদ অজয়বাবুকে।
আমরা দেখতে পাচ্ছি জোট ছাড়া একলা চলো এরকম একটা নীতি নিয়ে আইএসএফ মানে প্রার্থী তালিকা ঘোষণা করেছে, এই বিষয়ে কি বলবেন? জোট ছাড়া আপনারা কতটা প্রস্তুতি লড়ার জন্য?
একটা কথা দেখুন, একলা চলের কথাটা কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলেছিলেন। তিনি তো মহান ব্যক্তি, তিনি যখন এই কথাটা যখন বলেন, তার চিন্তাটা কিন্তু অনেকটাই উচ্চ মানের। অতএব কেউ আমাদের পাশে থাকলো কি না থাকলো জানার দরকার নেই, আমাদের লক্ষ্য কিন্তু একটাই, সত্যের জন্য আমরা এগিয়ে যাব, এটাই আমাদের লক্ষ্য।
আর যে এই মথুরাপুর লোকসভায় 16 লক্ষ বেশি ভোটার আছে, এই যে ভোটারদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আপনি একজন নেত্রী হয়ে?
ভোটারদের উদ্দেশ্যে একটাই কথা, আমরা পিছিয়ে পড়া মানুষজন, শিক্ষার দিক থেকে অনেকটাই পিছিয়ে, রোজগারের দিক থেকে অনেকটাই পিছিয়ে, আমরা আমাদের স্বাধীনতা, বিশেষ করে ভারতীয় সংবিধান অনুযায়ী আমাদের 18 বছর পূর্ণ হয়ে গেলে আমাদের যে ভোট দেওয়া, ভোটটা আমরা সঠিকভাবে দিতে পারি না। আমরা বলবো যে আমরা সঠিকভাবে যদি ভোটটা যদি অন্তত পক্ষে আমরা দিতে পারি, তাহলে আমাদের মনোনীত যে প্রার্থী আছেন তাকে অবশ্যই জেতাতে পারবো এবং আমরা যেটা চাই সেটা অবশ্যই আমরা পাবো।
ডায়মন্ড হারবার যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ান, কতটা আপনারা আশাবাদী, কি বলবেন?
আশাবাদী বলতে কি জানেন তো, আমি জানি 100 100 জিতবো। কেন নওশাদ ভাই এমন ধরনের একটা মানুষ যার চিন্তাধারা অনেক উচ্চ মানের, সেই চিন্তাধারার সঙ্গে অন্যান্য কোনো প্রার্থী, আমার তো মনে হয় 42 জন যে প্রার্থী হয়েছেন তার থেকে 1 নম্বর পজিশনে আছে নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি 1 নম্বর পজিশনে আছে।
এই যে আজকের অজয় কুমার দাস একটা অধ্যাপক হয়ে আজ এই প্রথম আপনাদের এই কুলপি থেকে যে কর্মী সম্মেলন করে যে বার্তাটা দিলেন দেয়াল লেখার জন্য, আপনি কি বলবেন? দেখলেন কেমন লাগলো?
দেয়াল তো অবশ্যই লিখবো, মানুষের চেনা পরিচিতির ব্যাপার আছে, কিন্তু একটা কথা আমরা জানি, আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের সৈনিক, তেনার অঙ্গীকার, তেনার চিন্তাধারা বাস্তবিত করার জন্য আমরা সকলেই লেবেছি। নিচ স্তর থেকে যারা আমরা কর্মীরা দেয়াল লিখি, যারা ফ্ল্যাগ বাঁধি, যারা আমরা কর্মীদের জন্য যারা চা বয়, তাদের জন্য শুধু প্রত্যেকে আমরা সমান, কেউ উঁচু বা কেউ নিচু এরম ধরনের নয়, আমরা সবাই এক বাক্যে নওশাদ সিদ্দিকী সৈনিক, আমরা সত্যের প্রতীক, আমরা লড়াই করব।
এই যে পঞ্চায়েত ভোট গেল এবং বিধানসভা গেল, একাধিক মানুষ ঘর ছাড়া আছে, সেখান থেকে যারা এখনো ঘর ছাড়া আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন এই সামনে লোকসভা?
একটা বিষয় হলো কি, যারা ঘর ছাড়াচ্ছে ও মানে খুবই কষ্ট পেয়েছে তারা, আমরাও খুব কষ্ট পেয়েছি যে আমরা এই যে লড়াই করছি, আমাদের যে কোনো বিপদ হয়নি বলা ভুল কথা। আমার বাড়িতে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছে, আমার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়া হবে একথা বলা হয়েছিল, আমার বিরুদ্ধে অনেক শাসানিও পেয়েছি আমি, তবু আমি সবাই তো আর দাঁড়াতে পারে না, ঝড়ের সামনে সবাই দাঁড়াতে পারে না, আমার মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে রয়েছি। আমরা কথা দিচ্ছি, যদি আমরা পাওয়ারে আসি, যদি আমরা এই মথুরাপুর থেকে আমরা যদি আমাদের প্রার্থীকে জেতাতে পারি, অতি অবশ্যই সেই সব ব্যক্তিগুলো যারা ঘরছাড়া হয়েছে সেই সব ব্যক্তিদের সসম্মানে আমরা তাদের বাড়িতে ফিরিয়ে দেব, এটা কথা দিলাম আমরা।
এই যে মথুরাপুর লোকসভা কেন্দ্র, এর মধ্যে কটা বিধানসভা আছে আপনার জানা মতে?
আমাদের মথুরাপুর লোকসভা বিধানসভা বলতে এখানে অবশ্যই 6টা, যশোর 6টা আছে,
এর মধ্যে আপনাদের সংগঠন সব বিধানসভায় কতটা মজবুত আছে?
সবকটাতেই আছে আমাদের, কম বেশি হলেও সবকটাতেই আছে আমাদের।
আপনারা প্রস্তুত লোকসভার জন্য?
অবশ্যই অবশ্যই প্রস্তুত।
এই যে প্রথম ক্যান্ডিডেট নতুন পার্টি এবং 21 সালে তারা প্রার্থী দেয় এবং পঞ্চায়েত তারপর লোকসভা, এই যে আস্তে আস্তে যাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
একটা বিষয় হলো কি, জেতা বা হারাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মানুষের ভালোবাসা কতটা পাওয়া। এই আমরা দেখা যাচ্ছে আমি নিজে প্রার্থী ছিলাম, আমার ভোট বাক্সটা লুট করা হয়েছে, কিন্তু তাতে করে কিন্তু আমি যে আমার তো একটু অপ্রস্তুত হয়ে পড়েছি, আমি হেরে গেছি। কিন্তু আমি যখন রাস্তাতে যাই অনেকে বলে ভাইজান যাচ্ছে। আমার নাম হরিসাধন পাল, আমি সনাতন ধর্মীয় একজন মানুষ, আমাকে সবাই ভাইজান বলে ডাকে। কেন? গর্বের বিষয়, পাও না। আমাকে কিন্তু কেউ চোর বলে ডাকে না। এই যে চোর যাচ্ছে, এই তিরপল চুরি করেছে, চাল চুরি করেছে, চাকরি, এই কথা কিন্তু বলে না। আমাকে গর্বের সহিত বলে ভাইজান যাচ্ছে। এটা আমি গর্বিত। আমি গর্বিত একজন সনাতন ধর্মীয় হয়ে, একজন বৈষ্ণব হয়ে, একজন নওশাদ সিদ্দিকী ভাইজানের মতো লোকের হয়ে লড়তে পেরেছি, এটা আমি গর্বিত, এটা ভীষণভাবে গর্বিত। আমি চাইব যে যারা, আমি একজন বলতে গেলে অনেকে ভাবে যে নওশাদ সিদ্দিকী ভাইজান উনি তো মুসলমান লোক, হয়তো দেখা যাচ্ছে উনি মুসলিম দল, কিন্তু নয়, এটা সর্বদলীয় দল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই দল। যারা সমাজের পিছিয়ে পড়া মানুষ, আদি দলিত মানুষ যারা পিছিয়ে পড়েছে, তাদের অগ্র অধিকার দেওয়ার জন্যই এই আমাদের লড়াই। নওশাদ সিদ্দিকী এই জন্যই লেবেছে, এই জন্যই আমি তার হাতটা ধরেছি। আমি যদি আসতে পারি এই দলটা করার জন্য, কেন আপনারা আসবেন না? আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই, যারা ভয়ে আসতে পারছেন না, আসুন, আমাদের দেখে আপনারা শিখুন, আপনারা আসুন, ভয় কোনো পাবেন না। আমাদের ফোন নাম্বার আপনাদের কাছে প্রত্যেকের কাছে দিয়ে দেবো, ফেসবুকের মাধ্যমে দিয়ে দেবো, আপনারা ফোন করবেন। আপনাদের পাশে সর্বদা আমি আছি এবং থাকবো, আমাদের প্রার্থীও থাকবেন। এবং নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি নিজের জীবনটা দিয়ে পর্যন্ত আপনাদের পাশে থাকবে, এটা নওশাদ সিদ্দিকী ভাইজান কথা দিয়েছেন, আর আমিও কথা দিলাম।
আচ্ছা, আর এই যে আজকের শুনলেন যে গ্রামের দেয়াল লেখানো হবে, আপনি যে একটু ব্লকের বা দায়িত্বে আছেন, আপনি নিচের কর্মীদেরকে গিয়ে কি বার্তা দেবেন? কাল থেকে কি প্রচারে নেমে যাবেন?
আমি একটা কথা বলি, নিচু কর্মী বা উপর কর্মী বলা কথা নয়। আমি আজকের মিডিয়ার সামনে এসেছি মানেই যে আমি বড় স্টেজে উঠছি মানেই যে আমি বড় তা নয়। আমি বলেছি যে একটা একটা অফিসের মধ্যে যারা চা বয়ে দেয় তার মধ্যে যে অভিজ্ঞতাটা আছে, দেখা যাচ্ছে আমার মধ্যে সে অভিজ্ঞতা নেই। আমি অতি অবশ্যই আমি যতটুকু সম্মান পাই, যিনি আমাদের চা দেয় বা চাটা গুঁড়ায় বা মাদুর পাতে, একই সম্মান তার কাছে আমার কাছে শিখতে হবে। আমার অভিজ্ঞতা আছে 10টা ভোট হয়তো জোগাড় করা, তার অভিজ্ঞতা আছে 50টা ভোট জোগাড় করা। অতএব নিচু বা অপর বলে কোনো কথা নেই, তার যা সম্মান আমার একই সম্মান, সবাইকে একই কাঁধে কাঁধ মিলিয়ে আমি লড়তে চাই।
এই যে 8টা লোকসভা ক্যান্ডিডেট আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফান্ডের তরফ থেকে যে দেওয়া হয়েছে, আপনার মতামত কি? কেমন লাগছে যে এই 8টা প্রার্থী দেখে?
আটটা প্রার্থী কী বলবো, আটটা প্রার্থী কিন্তু একদম যোগ্য ব্যক্তি, সত্যি ভাবা যায় না। আমি তো রাজনীতি করার লোক নয়, কিন্তু তবু একটা সত্যের প্রতীক হিসেবে আমি এসেছিলাম। যা দেখেছি এমন ধরনের প্রার্থী পাওয়াটা খুব গর্বের বিষয়। ওই সব প্রার্থীগুলো পেয়েছি না, সত্যি খুব আনন্দ, আমাদের গর্বে বুক মানে ফুলে উঠছে। আর সত্যি লোকের কাছে বলতে ভালো লাগে যে আমরা এমন ধরনের প্রার্থী পেয়েছি যে প্রার্থীগুলোর জন্যে গলা বাজি করা যায় এবং কথা বলা যায়, মানুষের কাছে ভোট চাওয়া যায়। আমরা প্রত্যেকের কাছে বলবো যে আপনারা সবাই প্রার্থী অবশ্যই দেখবেন, কিন্তু একটা জিনিস রাখবেন, ওই সমস্ত প্রার্থীগুলোকে পরিচালনা করবেন নওশাদ সিদ্দিকী ভাইজান, সবাই এটা মনে রাখবেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হরিসাধন পাল, কাকদ্বীপ ব্লক, আমার বাড়ি কামারহাট, কাশীনগর, বেড়াচক।
Thank you.
অশেষ ধন্যবাদ।